হে হে রুই কাতলা ইলিশ তো নয়, হায় যে কি যে ধরি, জাল টানলাম জলের থেকে উঠলো যে জল পরি, আহা উঠলো যে জল পরি। দারুণ লাগছে। রোববার কামালদা চলে এসছে gholshapur market, মাছের বাজার, ঘোলসাপুর বাজার। এই ছবিটা দেখাবো। সদ্য শুভ শারদিয়া গেছে, শারদিয়া উৎসবের শুভেচ্ছা, সাথে লক্ষ্মী পুজোর শুভেচ্ছা। তারপর যে রোববার, সেই রোববারের ঠিক সাড়ে এগারোটায়, বেলা সাড়ে এগারোটায় কামালদা ঘোলসাপুর বাজার, যেটা অনেক পুরনো বাজার, যার নামে একটা স্টেশন ছিল, বাহান্ন সালে এই স্টেশন বন্ধ হয়ে যায়। জেমস লং সরণির ওপর থেকে কলকাতা রেলওয়ে এই ট্রেন যাত্রা ছিল, তার মধ্যে অন্যতম ঘোলসাপুর। এই ঘোলসাপুর বাজারটা, ঘোলসাপুর বাজার, এই বাজারের একটা ঐতিহ্য আছে। এই বাজার অনেক পুরনো বাজার। রবিবার ছাড়াও এই বাজার জমজমাট। রোববারে চলে এসেছি। প্রথমেই শুরু করি কাঁকড়া দিয়ে। এই কাঁকড়া কত করে দাদা?
চারশো টাকা কিলো।
চারশো টাকা কাঁকড়া। যারা কাঁকড়া খেতে ভালোবাসেন, ঘোলসাপুর মার্কেটে চারশো টাকা রবিবার। আর এই মাছ কত করে?
এটা একশো টাকা লটিয়া মাছ।
লটিয়া মাছ একশো টাকা, একশো টাকা। আর এটা পার্শে কত করে?
পার্শে মাছ, পার্শে মাছ তিনশো টাকা, তিনশো টাকা।
তিনশো টাকা পার্শে মাছ রয়েছে, বোঝা গেল। আর এই মাছটা
পাবদা মাছ তিনশো টাকা।
পাবদাও তিনশো। তাহলে তিনশোর মধ্যে ভালো ভালো মাছ। আর কাঁকড়া পেয়ে যাবেন চারশো টাকা। কি নাম তোমার?
দিবাকর মণ্ডল।
মাছ। এখানে আরো অনেক দোকান আছে, আপনাদেরকে দেখাবো। আর মাছ কিনবো তার আগে একটু ভিডিও ব্লগ করে নিচ্ছি। অনেক দিন বাদে এই ঘোলসাপুর বাজারে আসলাম। কি নাম তোমার?
আমার নাম স্বরূপ হাজরা।
হাজরা বাবু, চিংড়ি কত করে?
চিংড়ি হচ্ছে সাড়ে তিনশো।
আর ওটা কি দেশি?
হ্যাঁ, এটা হচ্ছে দেশি, ওটা হচ্ছে আড়াইশো টাকা।
কত করে? আর এটা ইলিশ
ইলিশটার থেকে বারোশো,
কত করে?
বারোশো টাকা কিলো। এটা হচ্ছে ফলতা, ফলতা, ফলতা।
ওরে বাবা, পশ্চিমবঙ্গে বসে পদ্মার ইলিশ খাওয়া যাবে। মিষ্টি ইলিশ, সুন্দরী ইলিশ, পদ্মার ইলিশ, পূর্ববঙ্গের বিখ্যাত ইলিশ, বারোশো টাকা, বারোশো টাকা। এটা কত হবে ওজন? এক কেজি। যাদের পকেট পারমিট করছে পদ্মার ইলিশ নিয়ে যেতে পারেন পুজোর পরে। পদ্মার জয় হোক।